এই ভবনটার অবস্থা অনেক বেশি ভয়ানক।
এইটা সম্ভবত ছিল টিকিট কাউন্টার। যে অবস্থা, বহু বছর ধরে এখানে
এখানে কেউ আসে না, বুঝছেন, জঙ্গলের ভিতরে তো একটি মাত্র ভবন। দিনের বেলায় মানে খুবই বাজে অবস্থা, রাতের বেলা হয়তো আরো ভয়ানক হয়ে ওঠে।
ছত্রাকের বাসা, ছত্রাকের বাসা।
এই কক্ষের উপরে ছাদই নাই, দেখছেন? এই যে বটগাছ। আমার আসলে শরীরটা কাঁপতেছে এখানে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে রাইডে বেরোইলাম। আজকে আমি যাব হচ্ছে ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। ওই স্টেশনটা নাকি এখন পরিত্যক্ত অবস্থায়, ওখানে নাকি কোনো ট্রেন থামে না। তো একটু যাব ওইখানে, গিয়ে ওই জায়গাটা এক্সপ্লোর করব। আর আজকে আমি যাব হচ্ছে জামালপুর রোড দিয়ে নোয়াপাড়া চৌরাস্তা হয়ে কাপাসিয়া হয়ে দেন আমি যাব হচ্ছে ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। তো বন্ধুরা এখন আছি জামালপুর রোডে, মাত্র জামালপুর বাজার ক্রস করে আসলাম। আজকে মোটামুটি সত্তর আশি কিলোমিটারের মতো রাইড চলবে। আজকে আমার একটু অবশ্য লেট হয়ে গেছে বাসা থেকে বেরোইতে। আমি রওনা দিছি প্রায় দশটায়, এখন দেখি কতক্ষণ লাগে যেতে। আমি মূলত সকালবেলা রাইডে বেরোই, তো আজকে একটু আমার পার্সোনালি কাজ ছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে বেরোইতে। তো বন্ধুরা দেখতে থাকুন। এই একটা ব্রিজ, ব্রিজ আছে কিন্তু রাস্তা নাই। এদিকে আরেকটা ব্রিজ কইরা রাস্তা নিছে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। এই রোডটা এমনিতে ভালো আছে মোটামুটি। নোয়াপাড়া চৌরাস্তা ক্রস করতেছি বন্ধুরা, আর সামনে হচ্ছে চাঁদপুর বাজার। তো বন্ধুরা সামনে হচ্ছে চাঁদপুর বাজার। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যেই চাঁদপুর বাজারে পৌঁছাবো। আর চাঁদপুর বাজার থেকে আমি চলে যাব হচ্ছে কাপাসিয়া। তো বন্ধুরা আপনাদের সাথে কাপাসিয়া গিয়ে কথা হবে।
হ্যাঁ, জোরে জোরে, আরো জোরে দৌড়া। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমি আছি কাপাসিয়া বাস স্ট্যান্ডে। আমার পেছনে হচ্ছে কাপাসিয়া বাস স্ট্যান্ড। তো আমি কাপাসিয়া বাস স্ট্যান্ড হয়ে দৌলাদিয়া হয়ে চলে যাবো ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, এখন আমি আছি কাপাসিয়া বাসের কেন্দ্রীয় জামে মসজিদে। তো আমি ভেবেছিলাম যে হয়তো একটার আগে আমি ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবো, কিন্তু রাস্তা অনেক জ্যাম ছিল আর আমি এমনিতেও খুব স্লো রাইড করি, তো এই জন্য একটার আগে আমি ওইখানে যেতে পারলাম না। তবে খুব শীঘ্রই চলে যাব। তো আজকে শুক্রবারের জুম্মার দিন, আর নামাজটা আমি এখানে পড়বো। নামাজটা পড়ে তারপর ইজ্জতপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব।
আক্রমণ করেছে ইরানের উপরে, তারা এক একটা করে টার্গেট করে কোন মুসলমানকে তারা শান্তি দিতে চায় না, যেখানে মুসলমান আছে ওইখানেই তারা আক্রমণ করে বসে।
তো বন্ধুরা, নামাজ পড়ে বেরোইলাম, এখন আছি রাজেন্দ্রপুর রোডে। তো এই রোড দিয়ে আমি চলে যাব ধলদিয়া, ধলদিয়া থেকে ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা দেখতে থাকুন, একটা নার্সারি, শামীম নার্সারি, ধলদিয়া যেতে পড়বে।
আর একটা নার্সারি। তো বন্ধুরা, এই রোডে আসলে অনেকগুলো নার্সারি দেখতে পাবেন। ভাওয়াল রাজবাড়ী উচ্চ বিদ্যালয় ক্রস করতেছি, ভাওয়াল রাজবাড়ী উচ্চ বিদ্যালয়। তো বন্ধুরা, এখন আমি আছি নালিয়াটেক বাস স্ট্যান্ডে। আর আমি ধলদিয়া হয়ে ডান দিকে যে রাস্তা ছিল ওই রাস্তাটা আমি ধরতাম, বাট অনেকের কাছে আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে ওই রাস্তাটা তেমন একটা ভালো নয়, তাই আমি ওই রাস্তাটা ক্যান্সেল করছি। আর আমি এই রাস্তাটা ধরছি। এই রাস্তাটা সোজা চলে গেছে ইজ্জতপুর বাজার, আর ইজ্জতপুর বাজার আর ইজ্জতপুর রেলওয়ে স্টেশনটা প্রায় কাছাকাছি। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক।
গ্রামীণ একটা পরিবেশ, খুবই সুন্দর। আর এরকম গ্রামীণ পরিবেশে আমার সাইকেল রাইড করতে খুবই ভালো লাগে। এটা আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি। এইসব গ্রামীণ রাস্তাগুলো আমার সত্যি অসাধারণ লাগে, খুবই সুন্দর লাগতেছে চারিদিকে। তো বন্ধুরা, আমার সাথে থাকুন, এনজয় করুন।
তো বন্ধুরা, নালিয়াটেক বাস স্ট্যান্ড থেকে ডান দিকে রাস্তাটা ধরলাম। রাস্তাটা সত্যি অসাধারণ, গ্রামের ভিতর দিয়ে তেমন কোনো গাড়ি ঘোড়া নেই, গাড়ি ঘোড়া কোনো চাপ নেই, খুবই নিরিবিলি এবং সুন্দর একটা রাস্তা। আর রাস্তাটা সত্যি অসাধারণ, আশেপাশে শুধুই গাছপালা, একদম গ্রামীণ পরিবেশ যাকে বলে আর কি। তো বন্ধুরা দেখতে থাকুন। আমি ভাই সত্যি রাস্তার মায়ায় পড়ে গেছি, বুঝছেন। আশেপাশে পুরাই গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটি রাস্তা। তো আপনারা যারা ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে যেতে চান তারা এই রাস্তাটা ধরতে পারেন। এই রাস্তাটা মোটামুটি ভালো আছে।
আর একটা নিরিবিলি পরিবেশের ফিল যদি পেতে চান তো অবশ্যই রাস্তা ধরতে হবে। রাস্তাটা সত্যি খুবই সুন্দর। আমি যতটুকু পারতেছি আপনাদের দেখাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। গন্তব্যের খুব কাছাকাছি আছি। এই দিক দিয়ে একটা রাস্তা জঙ্গলের ভিতরে চলে গেছে, গহীন জঙ্গলের ভিতরে।
ইজ্জতপুর রেলওয়ে স্টেশন এটি আঠারোশো পঁচাশি সালে চালু হয়েছিল। বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য প্রধান পাট উৎপাদনকারী এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দেয়। গাজীপুরের শ্রীপুর উপজেলায় অবস্থিত এই স্টেশনটি জনবল সংকটের কারণে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার কারণে স্টেশনটি বর্তমানে পরিত্যক্ত এবং ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছে।
তো বন্ধুরা, এখন আমি আছি ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে। আর এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে আমি এখন বাজে হচ্ছে তিনটা। তো আমি এখানে কিছুক্ষণ অবস্থান করে এই স্টেশনের পরিস্থিতিটা কিছুটা বোঝার ট্রাই করব যে আসলে এখানে কোনো অস্বাভাবিক কিছু ঘটে কিনা বা অ্যাবনর্মাল কোনো কিছু ঘটে কিনা।
আচ্ছা, আমরা একটু ভবনের ভিতরে যাব, গিয়ে দেখব যে আসলে বর্তমানে কি অবস্থা ওইখানে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। এই হচ্ছে স্টেশনের বর্তমান ভবনের অবস্থা। আমি যদি একটু ভেতরে যাই, ভেতরের অবস্থা এরকম, খুবই বাজে অবস্থা।
এদিকে একটি গাছের শিকড় বের হয়ে গেছে, অনেক বড় একটা শিকড়। আসলে দেয়ালের অবস্থা কতটুকু খারাপ হলে এরকম ঘটনা ঘটে। আর ছাদের অবস্থাও খুব বেশি ভালো নয়। এবার একটু এদিকে দেখি কি অবস্থা। এদিকে আসলে বিষধর সাপ ছাড়া আর কিছুই আসে না, খুবই বাজে অবস্থা। বন্য কোনো প্রাণীও এখানে আসতে পারে, যেহেতু স্টেশনের সাথে হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান, অনেক বড় একটা জঙ্গল এখানে। তো এটা অস্বাভাবিকের কিছু না। আর এগুলো দেখে মনে হয় যে এখানে কেউ আসে না। এটা সম্ভবত বাথরুম। হ্যাঁ, এটা বাথরুম ছিল। উপরে খুবই বাজে অবস্থা, লতা পাতায় ভরে গেছে। এদিকেও খুবই বাজে অবস্থা। এদিকে আসলে স্টেশনটা এতটা নীরব এবং শান্ত, দিনের বেলায় মানে খুবই বাজে অবস্থা, রাতের বেলা হয়তো আরো ভয়ানক হয়ে ওঠে এই স্টেশনটা। আর এদিকে মনে হয় কেউ থাকে, হ্যাঁ এটা দেখে বুঝতে পারতেছি এদিকে কেউ থাকে। আচ্ছা, আমরা এবার একটু এই দিকে যাই। হ্যাঁ,
কক্ষ নম্বর গ, ভেতর থেকে লাগানো হয়তো। এখানে মনে হয় এগুলো বস্তা, কোনো পাতা টাতার বস্তা হবে, এগুলো কেউ রাখছে হয়তো এখানে। আচ্ছা, আমি একটু এদিকে ঢুকি। ভয়ানক অবস্থা।
এদিকে আসলে সাপ ছাড়া কোনো কিছু থাকার কথা না, যে অবস্থা। এটাও সম্ভবত টয়লেট, হ্যাঁ টয়লেটই। এই পাশে রুমের অবস্থা হচ্ছে এরকম। এগুলো হয়তো লাকড়ি কেউ রাখছে, এগুলো এগুলো তো হয়তো আসে কেউ। ছত্রাকের বাসা, ছত্রাকের বাসা।
এই ভবনগুলোর এতটাই বাজে অবস্থা, দূর থেকে দেখলেই ভয় লাগে। আর আমি ভিতরে ঢুকে ভিডিও করতেছি, আমার আসলে গা ছমছম করতেছে, কিন্তু কিছু করার নেই। আচ্ছা, এই পাশে আরেকটা ভবন আছে, পরিত্যক্ত অবস্থা। এই ভবনটার অবস্থা অনেক বেশি ভয়ানক। তো দেখি ভিতরে ঢোকা যায় কিনা। খুবই বাজে অবস্থা। যতগুলো ভবন দেখছি এই পর্যন্ত এটা সবচেয়ে বেশি ভয়ানক লাগতেছে আমার কাছে। তো আমার মনে সাইতেছে না ভিতরে ঢোকার, তাও আমি ঢুকবো। এই হচ্ছে অবস্থা। মানে এখানে দেখে মনে হচ্ছে যে অনেক বছর ধরে এখানে কেউ আসে না, বুঝছেন? আমার গা ছমছম করতেছে, খুবই বিভৎস, খুবই বাজে অবস্থা, খুবই ভয়ানক। ভবনগুলো আসলে আমাকে যেন কিছু একটা বলতে চায়, এরকম একটা অবস্থা। এই কক্ষের উপরে ছাদই নাই, দেখছেন? গাছের শিকড়ে ভর্তি উপরে। এটা হচ্ছে একটা বটগাছের শিকড়। এই যে বটগাছ। আমার আসলে শরীরটা কাঁপতেছে এখানে। আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, পরিবেশটা খুবই খারাপ লাগতেছে আমার কাছে। বটগাছটা এখানে। তবে আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, বের হয়ে যাব। কি একটা অবস্থা দেখছেন, এখানে বেশিক্ষণ না থাকাই ভালো।
এটা হচ্ছে এই স্টেশনের দোতলা সিগন্যাল রুম, কিন্তু এটা এখন পরিত্যক্ত।
এই হচ্ছে নিচতলার অবস্থা। আমরা একটু উপরে উঠি, হ্যাঁ উপরে উঠে দেখি যে আসলে দোতলার কি অবস্থা। এই হচ্ছে দোতলার অবস্থা, পরিত্যক্ত। এইটা হচ্ছে এই স্টেশনের ছাদ, ঠিক আছে। এখানে একটা আকাশ আছে। ছাদের অবস্থা খুব বেশি ভালো নয়, ছাদে ঘাস হয়ে গেছে। এখন আমরা একটু নিচে যাই, নিচে দেখি কি অবস্থা ভবনটির।
এই হচ্ছে অবস্থা, তালা মারা। এখানে কিছু একটা লেখা আছে, বাট লেখাটা তেমন একটা বোঝা যায় না। এটা মনে হয় খোলে মাঝে মাঝে, ঠিক আছে। এটা এই তালাটা একদম নতুন দেখতেছি, এটা এটা খোলে, ঠিক আছে। ভিতরে কিছুই দেখা যায় না। এটা হচ্ছে একটা বেঞ্চ বসার, কিন্তু এখন বসার মতো কোনো অবস্থা নাই। এদিকে কি অবস্থা, এগুলো ওই যে ট্রেনের যে পাত আছে, পাতের নিচের তক্তাগুলো এখানে রাখা হয়েছে। সাপ খুব থাকতে পারে। এখানেও একটা বেঞ্চ বসার। আর এইটা একটা জানালা, হ্যাঁ। আর এইটা সম্ভবত ছিল টিকিট কাউন্টার, কিন্তু এখন পরিত্যক্ত অবস্থা। যে অবস্থা, বহু বছর ধরে এখানে টিকিট কেউ সংগ্রহ করেও না এবং টিকিট প্রদানও করা হয় না। আর ভবনের বর্তমান অবস্থা হচ্ছে এরকম, রডগুলো বের হয়ে গেছে, খসে খসে পড়তেছে, ঠিক আছে। আর এদিকে একটা রুম আছে, কিন্তু এদিকে যাওয়ার তো কোনো সুযোগ নেই, ঠিক আছে। তারপরে যাই, কষ্ট করে দেখি আপনাদের দেখাতে পারি কিনা।
এই হচ্ছে এই রুমের অবস্থা। এই যে দেখেন, দেখছেন আপনার রডগুলো খসে খসে পড়তেছে আস্তর সহ। আর এদিকে হচ্ছে এরকম খুবই বাজে অবস্থা। এটা মনে হয় টয়লেট ছিল, ঠিক আছে। টয়লেটের অবস্থা, ছাদের অবস্থা এরকম। একটা জানালা আছে এই পাশে। ভেতরের অবস্থাটা খুবই বাজে অবস্থা, বুঝছেন। বর্তমানে যে অবস্থা আসলে আপনারা দেখতেই পারতেছেন। এখন দেখি আমরা একটু পিছনের দিকে যাব। আমি এখন আছি স্টেশনের পিছনের দিকে। হ্যাঁ, এটা সম্ভবত একটা বাসা ছিল মাটির, এখন এই বাসায় কেউ থাকে না। আর এদিকে একটা কাঠিয়া।
এদিকে সবগুলো দোকানই মোটামুটি বন্ধ। আসলে স্টেশনটিতে এক সময় উপচে পড়া মানুষের ভিড় লক্ষ্য করা যেত, কিন্তু স্টেশনটি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এদিকের দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে। যেহেতু এলাকাটা স্টেশনটি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে জনশূন্য, এই জন্য দোকানগুলো আর খোলা হয় না। এই হচ্ছে অবস্থা পেছনের দিকে। এই হচ্ছে স্টেশন, আর এটা হচ্ছে পেছনের দিক। মোটামুটি সবকিছু বন্ধ। একটা দোকান ভাঙা, পরিত্যক্ত অবস্থা।
স্টেশনের চারপাশটা হচ্ছে এরকম, এই যে পরিত্যক্ত ভবন, ওই পাশে রাস্তা আছে।
আচ্ছা, এই ভবনটা আর এই ভবনটা, এই দুইটা ভবন হয়তো অনেক পরে করা হয়েছে, এই জন্য এই দুইটা ভবন এখনো ভালো আছে মোটামুটি, কিন্তু ব্যবহার হয় না।
তো বন্ধুরা, এই স্টেশনের ঠিক অপোজিট সাইডে একটা রুমের মতো কিছু একটা দেখা যাইতেছে। তো বন্ধুরা চলুন এখানে যাওয়া যাক, গিয়ে দেখি আসলে কি অবস্থা এখানে।
এদিকে আসলে জঙ্গল টঙ্গলে ভরে গেছে। জঙ্গলের ভিতরে পরিত্যক্ত ভবনটি, এদিকে একটি বিশাল আম গাছ, জঙ্গলের ভিতরে একটি ভবন। এটি কি রেলওয়ের সম্পত্তি কিনা তাও বুঝতে পারতেছি না। চলুন যাওয়া যাক। যে অবস্থা, সাপ টাপ থাকতে পারে, তবে দূর থেকে দেখে মনে হচ্ছে এটা কোনো রেলওয়ের সম্পত্তি হতে পারে। এই হচ্ছে অবস্থা, একেবারে ভাঙাচোরা, জঙ্গলের ভিতরে গা ঘিরঘির করার মতো একটা অবস্থা, একেবারে পরিত্যক্ত। ছাদের অবস্থা খুব বেশি ভালো নয়। এখানে কেউ আসে না, বুঝছেন, জঙ্গলের ভিতরে তো একটি মাত্র ভবন, রডগুলো বের হয়ে গেছে, খুবই ভয়ানক একটা অবস্থা। এদিকে আবার একটা গাছও আছে বিশাল।
তো বন্ধুরা, এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে আসার পরে আমার এই এলাকার দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাই, তোমার নাম কি?
আমার নাম মারুফ।
মারুফ। আর তোমার নাম?
মারুফ।
ইশরাক।
ইশাক। তো আপনারা এখানে আসলে এই দুই ভাইকে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
তো কিছু কয়ে তো
আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন আর পেজটি ফলো করে দিন সবাই।
ভাইয়ের আইডিটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন সবাই।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই। আর সামনে দেখা হবে কোনো অন্য কোনো স্টেশনে, এরকম ভৌতিক স্টেশনে। এখন বাজে প্রায় চারটা তিপ্পান্নর মতো, অলমোস্ট পাঁচটা বাজে। আমি এখানে দুই ঘন্টা অবস্থান করি স্টেশনটিতে এবং আপনাদের মাঝে স্টেশনের বর্তমান অবস্থা এবং যাবতীয় সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।